আর্থিক ও কর খাতে সংস্কারের প্রস্তাবগুলো বাস্তবায়নের উদ্যোগ দেখা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন অর্থনীতি বিশ্লেষকরা। রাজধানীর ব্র্যাক সেন্টারে গবেষণা প্রতিষ্ঠান সানেমের অষ্টম অর্থনীতিবিদদের বার্ষিক সম্মেলনে এসব কথা বলেন অর্থনীতিবিদরা। তারা বলেন, সংস্কারের বিষয়গুলো সরকার এখনও স্পষ্ট করতে পারেননি। মন্ত্রণালয়গুলো সংস্কারের বিষয়ে কোনো তৎপরতা দেখাচ্ছে না। আর্থিক খাতে কিছু কিছু সংস্কার করা হলেও কর খাতের সংস্কারে উল্টো পথে হাঁটছে। পরিকল্পনাহীন কর হার ও ভ্যাট বসানো হচ্ছে বলেও মন্তব্য করেন তারা।
India imports seven hundred thirty billion dollars. Our export is less than two billion dollars. So these countries are importing, but we are not producing the products which they are importing, you know.
Our conclusion was that the from fiscal oh nine to fiscal nineteen, and the reported growth averaged seven percent. The model-based growth was four point two percent. So there was very large overstatement. And this is corroborated by other growth-related evidence that we have in the literature.